স্যার দাঁড়ান দাঁড়ান, স্যার আমার রেজাল্টটা দিন।
দেখি তোমার টাকা জমার স্লিপটা।
আমার বাবা অসুস্থ, তাই আমি টাকা দিতে পারিনি।
তাহলে তুমি রেজাল্ট পাবে না, টাকা জমাও দাওনি, রেজাল্টও পাবে না। টাকা জমা দিলে রেজাল্ট পাবে। ঠিক আছে, এখন আমি যাই।
এখন আমি কি করি কি করি, আইডিয়া, আমি কাগজের প্লেন আর নৌকা বানিয়ে বিক্রি করব, তাহলে আমার রেজাল্ট নেওয়ার টাকা হয়ে যাবে। আজ আমাকে টাকার জন্য রেজাল্ট দেন না, আমি এই নৌকাগুলো বিক্রি করেই রেজাল্ট আনবো। ওই তো একটা লোক আছে, যাই তো বলি দেখি নৌকাগুলো কিনে নাকি। ও দাদা, নৌকা প্লেন নেবেন নেবেন?
হাট, আমার কি এগুলো নিয়ে এখন খেলার বয়স আছে নাকি? কাগজের নৌকা টোকা দিয়ে, হ্যাঁ, এগুলো নিয়ে আমি কি করবো?
কেউই তো আমার নৌকা আর প্লেন গুলো নিচ্ছে না, তাহলে আমি কি রেজাল্ট আর ভর্তি হতে পারবো না? আর ভাল লাগছে না, এখানে একটু বসি। আসুন আসুন দাদা দিদি, সস্তায় সস্তায় নৌকা প্লেন আছে। আসুন আসুন দিদি দাদা, নিয়ে যান প্লেন, সস্তায় প্লেন আছে।
কি হয়েছে রে, তুই এখানে বসে আছিস কেন?
আমার খুব টাকার প্রয়োজন, কিনুন না।